হ্যালো বন্ধুরা, আজকে আমি আমার নতুন বাজিগর এক পাখির একটা সেট তুলেছি। তার জন্য তাদেরকে আমি তুলসী পাতা প্রোভাইড করার জন্য আমার নিজের গাছ থেকে কিছু তুলসী পাতা ছিঁড়ে নিচ্ছি, তুলসী পাতার ডাল আর কি। আপনারা দেখতে থাকুন আমার নতুন বদ্রি পাখির সেট আপ। এখান থেকে কিছু ডাল আমি তুলে নিচ্ছি, খুবই সামান্য, খুব বেশি দেই না আমি, নতুন তুলেছি যেহেতু। এই হচ্ছে আমার তুলসী পাতা। এবার দেখতে পাচ্ছেন নতুন বদ্রি পাখি কালেকশন এগুলো। এদেরকে আমি এখন আমার তুলসী পাতা প্রোভাইড করছি। আপনারা দেখতে পাচ্ছেন নতুন বদ্রি কালেকশন আমার, খুব বেশি দিন হয়নি আনা। এদেরকে আমি এখন তুলসী পাতা দিয়ে দিচ্ছি। এখানে আমার একটা রেইনবো বদ্রি জোড়া আছে, এক পেয়ার। এটা হচ্ছে আমার রেইনবো পেয়ার। তো কেমন হয়েছে আমার বদ্রি পাখির কালেকশান তোমরা সবাই জানিও।